অফিসিয়ালি এখন থেকে তোমার ইয়ট অভিনন্দন তোমাকে শুধু একটাই জিনিস এখন থেকে এই থেকে ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করব আজকে এই ইয়টের সাথে অনেক খারাপ কিছু হতে চলেছে আসসালামু আলাইকুম एवरीवन वेलकम टू माय न्यू ভিডিও তো আজকে আমরা দেখব হচ্ছে मिस्टर বিস্টের প্রটেক্ট দি ইয়ট কিপ ইট তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর তোমাকে এটা বাঁচাতে হবে যেমন 100টা ক্যানন বলের হাত থেকে বিশাল বিস্ফোরণের হাত থেকে এবং আরো কিছুর হাত থেকে তুমি আমার সাথে মজা করছো নাকি আর তোমার হাতে 24 ঘন্টা সময় আছে এই ইয়ারটাকে বাঁচাতে ডিফেন্স তৈরি করবার জন্য তোমার সময় শুরু হয়ে গেল গুড লাক ঠিক আছে যাচ্ছি দেখা যাক এই ইয়ারটাকে ও বাঁচাতে পারে কিনা শোন আবার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো ভাই মিস্টার বিস্টার ক্রেডিট কার্ড না জানি সেখানে কত টাকা আছে ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ান এর জন্য একশোটা ক্যানন শট একশোটা ক্যানন বল ভাই মানে কি হচ্ছে এসব একশোটা ক্যানন বল ইয়টের দিকে মারবে বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে এবং গোটা রাতটা কাজ করবার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা চব্বিশ ঘন্টা ধরে সে কাজ করে গেল আর তার এইটা ডিফেন্স সময় শেষ হয়ে গেছে ডিফেন্স কি নতুন ইয়ার থেকে একশোটা ক্যানন বলের হাত থেকে বাঁচাতে পারবে দেখা যাক কি হয় ভিডিওটা নতুন কন্টেস্টেন্টকে দিয়ে শুরু করতে হবে ফেজ ওয়ান শুরু হচ্ছে চারটে ফেজের মধ্যে আমি খুব নার্ভাস ঠিক আছে শোন এবার আমরা তোমার নতুন ইয়ারটে ক্যানন বল শুট করব ভয় লাগছে এম করো ক্যানন বল এতগুলো ক্যানন বল ছুঁড়বে আরে এটা তো কন্টেইনার ভেদ করে দিল ভাই এটা তো স্টোরেজ কন্টেইনার ভেদ করে চলে গেল ক্যানন বল খুব সহজেই তার ডিফেন্সকে ভেঙে দিল সব শেষ হয়ে গেল ভাই এখনো তো চুরানব্বইটা ক্যানন বল বাকি আছে কেনন বলগুলো পুরো আমার বুকের ভিতরে চলে আসছে এবং সম্ভবত তোমার নতুন ইয়ার্টে ওহ কেনন বলগুলো সনে নতুন ইয়ার্টকে ড্যামেজ করতে শুরু করে দিয়েছে চ্যালেঞ্জ শুরু হতে না হতেই কেননগুলো আমাকে পুরো শেষ করে দিল ওটার ভাষাতে করব না এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা কেনন বলগুলোকে অ্যাকির প্রোডাক্ট শট করে গেলাম সনে নতুন ইয়ার্টের দিকে তাক করে আমি যতটা ভেবেছিলাম হেগুলো তো তার থেকে অনেক বেশি গতি করলো আর তিন ঘন্টা শুট করার পরে ও ও ও যাও যাও আदर যাও চলো দেখি ওটা ঠিক আছে কিনা যে ভাবেই হোক অতীত হয়েছে একটু হলেও সার্ভাইভ করেই গেল একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা ریلیগে লেগে গেছে আরে ভাই তুমি এতটুকু ক্ষতি হয়েছে লেগেছে কিন্তু শুধুমাত্র আমি তো অবাক ভাই আমি চাই ফেজ টুকে তুমি আরো বেশি সিরিয়াসলি নাও আচ্ছা আর যদি তুমি ভাবো সিরিয়াস হওয়ার কিছুই নেই তাহলে আমি তোমাকে দেখাচ্ছি बमগুলো নিয়ে এসো কত বড় बम ভাই চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী ভাই এই বোম গুলো মিস্টার বিস্ট পায় কোথায় শট পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়টে প্যাটিং করবে কিভাবে ম্যাট্রেস দিয়ে একদম ঠিক শনের বড় প্ল্যান হলো ম্যাট আর ওয়ার্কার রা শহরের প্রত্যেকটা ম্যাট্রেস নিয়ে চলে এলো এই যে ম্যাট্রেস গুলো রয়েছে সবকটাকে আমরা ইয়রটার চারিদিকে এখন লাগিয়ে দেবো এই তো খুব ভালো হচ্ছে সব জায়গায় লাগিয়ে দাও পুরো ইয়র টা ঘিরে দাও ঠিক আর কোনো দিক থেকে ইয়র্ট মনে হচ্ছে না মনে হচ্ছে অনেক ম্যাট্রেস মনে আছে আর দু ঘন্টা পরে আমরা মাইন্ডগুলো ফাটাতে চলেছি বোম গুলো ফাটলে তো ম্যাট্রেস আগুন ধরে যাবে সঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো সময় শেষ হয়ে যাচ্ছে এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে আর মনে হয় না ইয়ার্টাকে

শুধু ব্যাট্রেস গুলোই গেছে ঠিক বলেছ আমি কি বলবো বুঝতেই পারছি না এখন আমাদের সামনে আছে ফেস থ্রি এই একটা তিনটে লেভেল আছে আমরা এক মিলিয়ন ফায়ার ওয়ার্ক তোমার দিকে ছুঁড়বো এক মিলিয়ন মানে দশ লক্ষ মিস্টার বিস্টার মাথায় এই আইডিয়াগুলো কিভাবে আসে এত ভয়ঙ্কর সব আইডিয়া পরে লেভেলে ওপর থেকে ফ্লেমিং অ্যারো ছোটা হবে ইয়র্টের দিকে আর শেষে ক্যাটাপুল দিয়ে ফ্লেমিং ডেথ বল ছোটা হবে এখনো পর্যন্ত সন যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাব আর কন্টেইনার গুলোকে নিয়ে আসবো ফেজ 3 এর জন্য কন্টেইনার গুলোকে লম্বা করে রাখতে হবে যাতে যখন ফায়ার ছড়বে তখন ওখানেই আটকা পড়ে যায় তোমার প্ল্যানটা কি আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেইনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ারওয়ার্কস এর থেকে আমার ইয়ারটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ারকে বাঁচাতে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি 100% কনফিডেন্ট ঠিক আছে এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপডেট করেছো একদম এই আইডিয়াটা ঠিক হয়েছে রকেটগুলো ওখানেই আটকা পড়ে যাবে এইদিকে আর আসতে পারবে না আগে ডিফেন্সটা খুবই বাজে ছিল তাই ক্যানন বল ভেদ করে ঢুকে গিয়েছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো লেগ থেকে জল তুলছে আর ম্যাট্রিক্সগুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ওর ডিফেন্সটাকে ভালো করে দেখব দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উচ্চতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়াল যখন ক্যাটারপুল পুল ছোড়া হবে তখন এই শিপিং কন্টেনার গুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে তাই না না এটা মিস করবো এই চ্যান্ডেলার তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আরেকটা একটা জ্বলন্ত বল ছুড়ে দাও ঠিক আছে তৈরি এম ফায়ার এটা যাচ্ছে এটা তো একদম ইয়টে গেল তোমার ভোটটা আর বাজবে না

এটা অসাধারণ লাগছে দুর্দান্ত এটা কিভাবে হচ্ছে আর যত অনেক সুন্দর লাগছে আমি তোমাদের বেলুন সম্পর্কে বলছি বেলুন টাওয়ার ডিফেন্স একটা গেম যেটাকে আমি ছোটবেলা থেকে খেলে আসছি ও ভাই আমি ইয়োটা ধোয়া দেখতে পাচ্ছি আরে ফিরে এসেছে এই গেমের 6 ইনস্টলমেন্ট নিয়ে বেলুন টাওয়ার ডিফেন্স 6 ও মাই গড আরে এটা হচ্ছে কিভাবে ভাই অদ্ভুত আমি এখন কিছু সেলিব্রেট করতে চাই বেশ ভাই এটা তো ইয়োটা লাগলো ও হ্যাঁ ইয়োটার উপরে লাগলো ওই ফরওয়ার্ড টাওয়ার ইয়োটা লাগলো এবারে আরো গুলো ছড়ো এবার সময় হয়েছে হাজারটা প্লেবি আরো ছড়ার ও হো হো ভাই এবার হবে এখুনি এটা চিয়ার করবার দরকার নেই ক্যাটার ক্যাটারপুলগুলো তৈরি করো রেডি আর আমাদের স্পন্সরের জন্য ফারস্টে আমরা ছাড়বো বেলুন তাতে আগুন থাকবে এবারেটে যাবে মানে হল ফ্লেমিং বেলুন বল এই ফায়ার ওটা যাচ্ছে ওটা সোজা রিয়টারের দিকে যাচ্ছে ও ওটা রিয়টারের পাশ গেলো এটা কিন্তু দারুণ হলো মাই ভাই ওর মনে হয় না ঠিক আছে আমার এখন তোমার জন্য খুব চিন্তা হচ্ছে ভা আর সেইভাবে কিছু মনেই হচ্ছে না আমি এটা খুবই ভারী বেলুন কিন্তু কোন দিক দিয়ে বেলুনের দেখতে তুমি এমন ভালো বেলুন মনে হয় এখন ভেঙে পড়ছে এই আর যদি গিয়ে পড়ে তাহলে হয়তো এই ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে এটা আমি করো ও এটা তো ও সাইডে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করি দিই শুন তুমি হয়তো এখন হাসছো কিন্তু তোমার ফাইনাল ফেস সম্পর্কে কোনো ধারণাই নাই মিস্টার বিস্টার ভিডিওতে যেগুলো হয় ফাইনাল রাউন্ডে তো আমি আশা করি এই ইয়র্টি ভালো থাকবে শেষ পর্যন্ত তো দেখা যাক কি হয় 20 ঘন্টা পরে তোমার ইয়র্টাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেজ ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি আহ তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনও পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফেস ফায়ারওয়ার্স গ্যাটার ফুলস লেভি ক্যারোস আর একশোটা ক্যানন বল তোমার কাছে এখনো একশোটা ক্যানন বল আছে আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা ইল্লে গেল যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় ভাই মিস্টার মিস্টার এই অনুমতিগুলো পায় কোথায় এই বোমগুলোই বা পায় কোথায় মেশিন গানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরো অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পড়ে থাকা কন্টেনার গুলোকে সামনে সাজিয়ে দেবো যাতে বুলেট গুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা পারছি কাদা মাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরো মজবুত করা যায় যেহেতু পেছন দিক একটা জায়ান্ট বোম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি ব্যারেলের লাইন সাজিয়ে দেবো আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোমটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন গানের জন্য অনেক লেয়ারের মেটাল ছিল

না না এটা কিন্তু দারুণ হতে চলেছে এই ফাইনাল ফেসটা তোমার সব থেকে বড় দুঃস্বপ্ন হতেই পারে তোমরা সবাই রেডি হও এই সবকটা মেশিন গান ছাড়া আমাদের কাছে বল আছে আর একটা বিশাল মাইন যেটা আগে এটাকে নিয়ে এত অনেক ফায়ারওয়ার্স অ্যারো এবং ক্যাটারপুলস এই সব একসাথে তোমার ইয়টের দিকে এখন ছড়া হবে

দেখা যাক তুমি আগের ফেস থেকে শিক্ষা নিয়েছো নাকি কেনন বলগুলো তোমার ইয়টকে হিট করবে ফায়ার যদিও একটা কেনন বল ওর ইয়টে গিয়ে লেগেছে কিন্তু বালির পাহাড় আর ক্রেটগুলো বাকি কেনন বলগুলোকে আটকে দিয়েছে আর ক্যাডের পুরো বিরুদ্ধে ওই ডিফেন্সটা বানি ছিল সেটা খুবই কার্যকরী হয়েছে এমন একটা জ্বলন্ত ডেথ বল ক্যাচ করে নিয়েছে ওটা আটকে গেছে না ওটা কি শিপিং কন্টেইনারের মধ্যে ঢুকে গেল আমার মনে হচ্ছে এগুলো এক এক করে হলে সারা রাত কেটে যাবে তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত এবার আমি লঞ্চ করব ক্যানন বল ফায়ারওয়ার্কস অ্যারো ক্যাটারপুল এই সব কিছু একসাথে 3 2 1 সব একসাথে ফায়ার করো

একটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা ছেড়ে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সবথেকে বাজে আমরা আগের ফেস থেকে 14টা সিবব নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সিবব আর এখন সেটা একটা আর সি বোটের মধ্যে আছে যেটা তোমার ইয়ডকে ওড়াতে দিয়ে গিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই যে হবে এই যে বিস্ফোরণটা হলো ভাই এটা দারুণ ছিল ইয়ারটি এখনো ঠিক আছে চলো গিয়ে আমার ইয়ারটা দেখে আসি দেখো ইয়ারটার চারপাশে সবকিছু ধ্বংস হয়ে গেছে এর আগেও আমি অনেক অদ্ভুত জিনিস করেছি কিন্তু এরকম এক্সপেরিয়েন্স এর আগে আমার কখনো হয়নি কি জানি ভেতরের কি অবস্থা আর এই সব কিছুর পরেও তোমার ইয়ারটা এখনো ভাসছে কিন্তু কিছু বুলেটার ক্যানন বল মনে হচ্ছে এটা ভেদ করে চলে গেছে তাই ছেলেরা নিয়ে এসো এই নাও পঞ্চাশ হাজার ডলার এটা দিয়ে তুমি থেকে সারাতে পারবে ভিডিওটা শেষ করার আগে ওরা সবাই জানতে চায় তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছো এটার নাম হচ্ছে আর বলে রাখি ভিডিওটা শেষ করার পরে পুরো আমরা পরিষ্কার করে দিয়েছি এত কিছু একসঙ্গে ছড়ার পরও যে ইয়টি ভালো আছে এটা অবিশ্বাস্য তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং আল্লাহ হাফেজ